না ভাইয়া, ভাই আমি কিছু করি নাই ভাই, আমি কিছু করি নাই ভাইয়া।
বল বল বল, তোমার গয়না কোথায় রাখছো? সুমায়া, এই সুমায়া, কই কই থাকো তুমি?
উঠেছো? ডাকছো কেন? এই তো রান্না করেছিলাম। উঠছো যে, একটা কথা বলার ছিল।
বলো।
আমার না কিছু টাকার প্রয়োজন ছিল, মার্কেটে যাব তো।
মার্কেটে যাবা এত সকালে?
সকাল না, এখন দুপুর হয়েছে, একটু আমাকে টাকা দিবে?
দুই দিন পর পর কি ব্যাপার সুমায়া, মানিব্যাগ থেকে টাকা গেল কোথায়?
তোমার টাকা কোথায় গেছে এটা আমি কি করে বলবো?
সত্যি করে বলো তো, তুমি টাকা নিছো?
আরে না, আমি টাকা নিব কেন?
তাহলে কে নিছে টাকা?
ঘরে তোমার বেকার ভাই ছাড়া আর কে আছে?
ছোট, এই ছোট,
জি ভাইয়া।
মানিব্যাগ থেকে টাকা নিছিস কেন?
ভাই কি বলতেছ? আমি তো সকালে ঘুম থেকে উঠে পড়াশোনা করতেছি, আমি তো এগুলো আসি নাই।
তুই যদি টাকা না নাস তাহলে মানিব্যাগ থেকে টাকা উড়ে উড়ে গেছে।
ভাই আমি তো কিছু জানি না, আমি পড়াশোনা করতেছিলাম ভাই, বিশ্বাস করো।
তোরা না বলছি আমার মানিব্যাগ তোর ধরবি না, যা আমার সামনে থেকে, আর কখনো আমার সামনে আসবি না।
ভাই আমি কিছু করি নাই ভাইয়া।
তোরা যাইতে বলছি, যা।
ও থাক, তুমি রেগো না, বসো। আশরাফুল, এই আশরাফুল, আশরাফুল,
কি হয়েছে, এত চিল্লাইতেছো কেন?
চিল্লাবো না তো কি করব? আমি আমার গয়না খুঁজে পাচ্ছি না। আমার এত দামি গয়না, এত শখের গয়না আমি খুঁজে পাচ্ছি না।
কি বলো, গয়না চুরি হয়ে গেছে?
তোমার ভাই ছাড়া গয়না কে নেবে? আর কি আছে ঘরে?
ওর এত বড় সাহস, তোমার গয়নাতে হাত দিছে। দেখাচ্ছি মজা। ছোট, এই ছোট,
জি ভাইয়া।
সময়ের গয়না নিছিস কেন?
ভাই কি বলতেছে এগুলো ভাই, আমি তো বুঝতেছি না কিছু।
তোমার গয়না কই রাখছিস?
না ভাইয়া, ভাই আমি কিছু করি নাই ভাই, আমি কিছু করি নাই ভাইয়া।
বল বল বল, তো তোমার গয়না কোথায় রাখছিস? বল, গয়না, বল, তোমার গয়না,
ও ভাইয়া, ভাইয়া আমি কিছু করি নাই ভাই, বিশ্বাস করো। আমি কিছু করি নাই ভাইয়া, ভাই আমি কিছু জানি না ভাই, আমি কিছু করি নাই।
গয়না কোথায় রাখছিস বল। তুই আমার বাসা থেকে এখনই বাইর হয়ে যাবি, তোর মতন ভাই আমার প্রয়োজন নাই। যা, আর কখনো বাসায় আসবি না।
রাখেন। কি ভাবছেন আপনারা? আপনার ভাইটারে বিনা দোষে বাড়ি থেকে বাইর করে দিবেন? আপনি কি জানেন যে আপনার টাকা গয়না কে চুরি করছে? আপনার কি সাক্ষী আছে আপনার ভাই চুরি করছে?
কে চুরি করছে?
আমি আপনারে বলতেছি কে চুরি করছে, আমার কাছে প্রমাণ আছে।
কি প্রমাণ আছে তোমার কাছে?
তাহলে আপনি শুনেন। এবার বুঝলেন তো, দুই দিনের বিয়ে করা বউর জন্য আপনার নিজের মায়ের পেটের বাইরেও বিশ্বাস করতে পারলেন? এই আপনি সাক্ষী প্রমাণ ছাড়া এরকম ভাবে তারা অপমান করে বাড়ি থেকে তাড়াই দিতে চাইলেন, এটা মোটেও ঠিক করেন না ভাইজান।
তো বড় ভুল করলাম আমি, কি করলাম?
না না,
ভাইয়া ভাইয়া থাক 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 ভাইয়া ভাইয়া ভাইয়া
তোর কারণে,
ভাইজান ভাইজান থাক, একটা ভুল করছে,
থাক ভাইয়া, ভাবিরে মারো না ভাইয়া।
থাক মানে ওর কোনো ক্ষমা নাই।
ভাইয়া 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 মাফ করে দাও ভাইয়া ভাবিরে।
থাক ভাইজান, ভাইজান ভাইজান, আর মারেন না, আর মারেন না,
ওর কারণে আজকে তোরা আমি বলবো যে ভাই
না ভাই, তুমি কোনো ভুল করো নাই ভাই, আমি তোমার অনেক ভালোবাসি।
থাক ভাইজান, কান্দেন না, যা হওয়ার হয়ে গেছে। আসলে আসলে ভাইজান কি বলবো, এই সমাজে মানে কিছু ভাইয়ের বউদের কারণে সংসারে অশান্তি, ভাই ভাইরে দেখতে পারে না, ভাইয়ের সাথে ভাইয়ের কাটাকাটি, মারামারি, মাথা ফাটাফাটি, এই ভাইয়ের বউদের কারণে। আসলে সবকিছু ভাইয়ের বউদের মুখের কথা শুনে এরকম রাগারাগি করতে হয় না, কিছু কিছু জিনিসের তথ্য প্রমাণ লাগে। আসলে ভাইকে সে ভুল করছে কিনা এটার মানে সাক্ষী লাগে, প্রমাণ লাগে, প্রমাণ নিয়ে তারপরে তাকে তো আপনি শাসন করেন, শাসন করতে পারবেন, আপনি বড় ভাই, ছোট ভাইকে শাসন করার অধিকার আপনার আছে, কিন্তু তাই বলে বউয়ের কথা শুনা এরকম ভাবে কখনো তারে মানে কষ্ট দিবেন না। আপনার ছোট ভাইরে আদর করে রাখবেন। এবং শুনেন ভাবি, এগুলো আসলে ঠিক না, ভাই ভাই সম্পর্ক নষ্ট করবেন। আপনাদের মতো ভাবিদের কারণে সমাজে আজকে অশান্তি, সংসারের মধ্যে অশান্তি, ভাই ভাই এক ভাই আরেক ভাইরে দেখতে পারে না। এগুলা থেকে অবশ্যই বিরত থাকবেন। আর সমাজকে অবশ্যই আমরা এভাবে যদি বিরত থাকি সমাজকে আমরা সুন্দর করতে পারবো।
জি ভাই, আমার ভুল হয়েছে ভাইয়া, তুমি আমাকে ক্ষমা করে দাও।
ঠিক আছে, তাহলে চলেন ভাইজান, আমরা ঘরে চলে যাই আমাদের।